আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটি শুরু করলাম দুপুরে রান্না। আর আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। আজকে ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর রুই মাছের ছোট ছোট পিস করে মটরশুঁটি, আলু আর পেঁয়াজের পাতা দিয়ে রান্না করব, আর হলো সবজি রান্না করব। আর এখন আমি এই যে মশলা আমি যে মশলাটা কষিয়ে নিচ্ছি সবজি রান্না করার জন্য। আর মশলাটা কষানো হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দিব। এই যে আমি এখানে সবজি, এখানে আছে ফুলকপি, মটরশুঁটি, আলু, আর হলো একটা ছোট বেগুন আছে, আর পেঁয়াজের পাতাও আছে। এখানে আমি সবজিগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে আমার ভাজিটা হয়ে গেছে, মানে সবজিটা হয়ে গেছে। আর এখন আমি এখন আমি ইলিশ মাছ রান্না করব, তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই যে এখন আমি মশলাটাও কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেলে আমি ইলিশ মাছগুলো কষিয়ে নিব, কারণ আমি ইলিশ মাছটা আজকে কাঁচা রান্না করব, তার জন্য আগে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি ওই কষানো মশলার মধ্যে ডাটা, আলু এগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এই যে আমার কষানো হয়ে গেছে, যে মশলাটা কষানো, আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, মানে ঝোল দিয়ে দিচ্ছি। আর এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই যে আমার এখন তরকারিটা প্রায় হয়ে গেছে, এই জন্য আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। এই যে এখন নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এই যে এখন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এর জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই যে আমার তরকারিটা রান্না প্রায় হয়ে গেছে, যে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এদিকে আমি ওই যে রুই মাছটা ছোট ছোট পিস করে নিয়েছি, যে মটরশুঁটি আলু দিয়ে রান্না করার জন্য। এই যে আমি সবজিটা কষিয়ে নিচ্ছি, আলু, মটরশুঁটি, টমেটো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
যে আমার কষানো হওয়ার পরে আমি এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর এটা অনেক বড় মাছ ছিল, এটাকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আমার এই যে এরকমভাবে খেতে খুব ভালো লাগে, মানে ছোট ছোট পিস করে মটরশুঁটি আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। তার জন্য আমি এরকম প্রায় সময় রান্না করি। এখন এই যে ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নিব, মাছটা কষা কষিয়ে নিব ভালো করে। আর এত ধোয়া হইতেছিল বলার মতো নয়, ধোয়ার কারণে আমি তরকারি ঠিক মতন দেখতে পারতেছিলাম না। এই যে আমি ঝোল দিয়ে দিয়েছি অল্প করে। আর এই যে এখন আমি ধনিয়া পাতা দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আর এখন আমি যে ডালটা রান্না করব তার জন্য বাগারটা দিয়ে নিচ্ছি। এখন যে আমি ডালটা বাগার দিয়ে নেব। আর ডালটা আমি আগেই যে গ্যাসের চুলায় রান্না করে রেখেছিলাম, মানে ফুটিয়ে রেখেছিলাম। এখন শুধু লাড়কি চুলাতে আমি যে বাগার দিয়ে নিলাম, কারণ গ্যাস তো খুব সকালবেলা চলে যায়, যতটুকু পারি গ্যাসে করে রাখি। আর এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর আমার ডালটা এখন হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই। আর সবাইকে আল্লাহ হাফেজ।